আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় golden colour laser cutting main gate. এই গেটটি হচ্ছে দুই পাল্লা, আর এই গেটের পাশে রয়েছে সাড়ে পাঁচ ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কত মিলি মালামাল দিয়ে তৈরি করবেন। আর এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে সৌদি আরব প্রবাসী হাফেজ মাহমুদ ভাই। তো ওনার কাজগুলো আমরা সম্পূর্ণ steel tech one point five দিয়ে কাজগুলো করেছি। আর এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ দেড় মিলি লেজার কাটিং শিট আমরা ইউজ করেছি। আর এখানে আমরা উপরে ব্যবহার করেছি বিসমিল্লাহির রহমানির রহিম, এবং কি এখানে ব্যবহার করা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং এই গেটের মধ্যে চার খোপে চারটি টপ লতা ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ দেড় মিলি শিট। আমি আপনাদেরকে কাছের থেকে দেখাবো। এখানে আমরা সম্পূর্ণ দেড় মিলি শিট ইউজ করেছি। আর এখানে আমরা যে ওয়েল্ডিং গুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিং গুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ভাবে দিয়েছি। আর বাইরের জন্য আমরা লকগুলো ব্যবহার করেছি পাঁচ মিলি প্লেট, যার ফলে এগুলো বাড়ির সেফটি হিসেবে থাকবে। আর এখানে হ্যান্ডেল দুইটা ব্যবহার করা হয়েছে, দুইটা হ্যান্ডেলের মাধ্যমে আপনারা গেট দুইটা ওপেন করতে পারবেন। আর এই গেটের সিস্টেমটা হচ্ছে ডান সাইডের পাল্লাটা ভিতরে খুলবে এবং কি বাম সাইডের পাল্লাটা বাইরে খুলবে। আর এই গেটের প্রাইসটা আমি আপনাদেরকে জানাবো। এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে সাড়ে পাঁচ ফিট। স্কোয়ার ফিট করলে হয় সাড়ে আটত্রিশ স্কোয়ার ফিট, প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে দুই হাজার টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে সাতাত্তর হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যাদের কিনা গেট রয়েছে সাত ফিট বা সাত ফিট, যাদের মেন গেট লাগবে তাহলে আপনাদের দাম আসবে আটানব্বই হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন, সেম ডিজাইন সেম কোয়ালিটি। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আর যারা কাজ করাতে চাচ্ছেন, যেখানে ভালো ফিনিশিং কোয়ালিটি পাবেন সেখানে কাজ অর্ডার করার চেষ্টা করবেন। আর যারা এসএস গেট গ্রিল, সিঁড়ি রেলিং, থাই গ্লাস সম্পর্কে ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ ফিটিংস এর পরে আরো একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।